আসসালামু আলাইকুম, welcome to Shopify mastery in Bangla. আমি সুমি আক্তার সিস্টার, আপনাদের এই কোর্সের ইনস্ট্রাক্টর। তো শুরুতেই আমাদের আজকের লেকচার টপিকটি জেনে নিই। আচ্ছা, তো আমাদের আজকের টপিক হলো all in one app part 1। So আমরা আজকে একটা অ্যাপের কাজ দেখব। তো আমরা ড্যাশবোর্ডে চলে যাই। সো আমি ড্যাশবোর্ডে আছি। আমি যে অ্যাপের কাজ আজকে দেখাবো সেটার নাম হলো ভাইটালস। তো এই অ্যাপের মধ্যে, একটা অ্যাপের মধ্যে আপনি 40+ অ্যাপের কাজ করতে পারবেন, যার জন্য আমি all in one app দিয়েছি আমাদের এই লেকচারের নাম, বাট আমাদের অ্যাপের নাম কিন্তু ভাইটালস। সো এখন পর্যন্ত আমরা যে যে অ্যাপের কাজ শিখেছি, সিঙ্গেল সিঙ্গেল অ্যাপের সব অ্যাপের কাজ আপনি এই একটা মাত্র অ্যাপে করতে পারবেন। এটার প্রাইস $30 পার মান্থ, আর 30 দিনের ফ্রি ট্রায়াল পাওয়া যাবে। সো আমরা একটু ইমেজ গ্যালারি দেখি, এখানে অনেক আছে, অনেক কিছু পাওয়া যাবে। On click review import tool, তো এটা দিয়ে আমরা রিভিউ ইম্পোর্ট করতে পারবো। তারপরে feature reviews on home page, তো হোম পেজে রিভিউ ফিচারও করতে পারবো। তারপরে ট্রান্সলেট করা যাবে রিভিউ, তারপর অটো রিকোয়েস্ট রিভিউ ইমেল, তো ইমেলের মাধ্যমেও রিভিউটা রিকোয়েস্ট করা যাবে, রিভিউ রিপ্লাই করা যাবে। তারপর ট্রাস্ট বেস পাওয়া যাবে, এটারও কাজ আমরা দেখেছিলাম সিঙ্গেল অ্যাপে। সো এইখানে দেখতে পারেন ইমেজ দিয়ে দিয়েছে ট্রাস্ট পেজে। Then recent sales and Instagram feed, তো রিসেন্ট সেলস এর একটা ফিড এবং ইনস্টাগ্রামের আপনার একটা ফিড পাবেন এখানে। আর এখানে ডিটেলস লেখা আছে, পড়ে নেবেন। তারপরে হুইলের একটা অ্যাপ আমরা দেখেছিলাম, তো এই ফিচারটা এখানে পাবো। তারপর সাবস্ক্রাইবারের এই ফর্মটা বা পপ আপটার আমরা অ্যাপ দেখেছি। দেন ডিসকাউন্ট কুপন, তারপরে আরও যে প্রমোশনাল কিছু পপ আপ ছিল সেগুলো আমরা ডিফারেন্ট অ্যাপে দেখেছি, বাট আমরা এই একটা অ্যাপের মধ্যে সেম ফিচারগুলো পাবো। দেন এই ফিচারগুলো পাবো, কাউন্টডাউন আছে এখানে, ইমেজগুলো দেখতে পাচ্ছেন। তো আমি সবকিছু পড়তেছি না, কারণ আমাদের সামনে আরো অনেক কাজ আছে। আমি জাস্ট এবার ইমেজগুলো একটু দেখাবো আপনাদের, আপনারা একটু দেখে নেবেন। আর আচ্ছা, আমরা একটু ইমেজটা দেখি। এইখানে দেখুন একটা চ্যাট সিস্টেম আছে, তো এটার নাম অল ইন ওয়ান চ্যাট। তো এই একটা অ্যাপের মাধ্যমে আপনি এতগুলো চ্যাট অপশন পাবেন। তো এটা আমরা কনফিগার করব। সো এখানে ইমেজ শেষ, আমরা অ্যাপটা অ্যাড করে এবং কাজ শুরু করে। এটা ডিটেলসগুলো একটু কাইন্ডলি পড়ে নেবেন, কারণ অনেক বড় একটা অ্যাপ, অনেক কিছু জানতে পারবেন।
আচ্ছা, তো আমি এখান থেকে স্টার্ট ফ্রি ট্রায়ালে এখন ক্লিক করব। আপনাদের যদি কার্ড সাবমিট করা থাকে যে কোনো একটা অ্যাপে বা হ্যাঁ অ্যাপে কার্ড সাবমিট করতে হয়, থিমের ক্ষেত্রে সাবমিট করতে হয় না। তো আপনারা এই ইন্টারফেসটা পেয়ে যাবেন স্টার্ট ফ্রি ট্রায়ালে। সো আমাদের এখানে এখন ড্যাশবোর্ডে নিয়ে আসছে ভাইটালসের। আপনারা লেফট সাইডে দেখতে পারেন কত কত অপশন, কত কিছু করা যাবে। এখান থেকে আমরা অনেক কিছু করতে পারবো। এই দুইটা আমার চেক করা আছে, এই দুটার কাজ আমি আগে দেখেছিলাম। আমি একটু ওয়েবসাইটে এবার ভিজিট করে দেখি ওই দুটার এই অ্যাপ ইনস্টল করার জন্য চলে আসছে কিনা। শো করতেছে না। আচ্ছা ঠিক আছে, আর আমি একটু অ্যাপ পেয়ে যাবো। আর আমাদের কিছু অ্যাপ এখন এখান থেকে ডিলিট করব, যেমন এই অ্যাপটা ডিলিট করে দিব, ওভারলোডটাও ডিলিট করে দিব। সেখান থেকে একটা লোকেশন সিলেক্ট করতে হবে, তো আমি লোকেশন সিলেক্ট করে দিলাম। দেন SEO camp multi currency, আচ্ছা কারেন্সির এটা অফ করে দিতেছি। এগুলো থাকতে যদি দরকার পড়ে তাহলে আবারও ডিলিট করবো। আমি আপাতত এটাকে একটু রিলোড দিলাম। সো প্রোডাক্ট রিভিউস, এটা কি আমরা একটু দেখি। তো এইখানে তিনটা পার্ট দেওয়া আছে প্রোডাক্ট ইম্পোর্ট করার ক্ষেত্রে, প্রোডাক্ট রিভিউ ইম্পোর্ট করার ক্ষেত্রে। তো এখানে import reviews for new product লেখা আছে। তো এই প্রোডাক্টটার ক্ষেত্রে আমি রিভিউ ইম্পোর্ট করেছিলাম 50টা রিভিউ, আর এখানে রেটিং 5 স্টার। সো আমরা অন্য একটা প্রোডাক্ট চুজ করি, কোন প্রোডাক্টের ক্ষেত্রে আমরা নিব। আচ্ছা আমাদের যেহেতু ফ্যাশন, তো আমরা এইটা সিলেক্ট করি। তো এখানে ইম্পোর্ট রিভিউজ আছে, এখানে রিভিউ লিখতেও পারবেন। So from AliExpress or from another app, আমাদের আলিএক্সপ্রেস দরকার। আমি এখন তাহলে আলিএক্সপ্রেস একটু ভিজিট করি।
সেখানে সাজেস্টে কিছু কি দেখাবে, এখান থেকে এই প্রোডাক্টটা আমি ওপেন করতেছি। এটার আমি লিঙ্কটা কপি করে নিচ্ছি। দেন আমাদের এখানে প্রথমে আলিএক্সপ্রেসের প্রোডাক্ট লিঙ্ক দিতে হবে, then number of review to import. তো আমরা কয়টা কমই করি, 10টাই করলে enough. Then import published, yes আমরা পাবলিশ করে দেবো ডিরেক্টলি, আনপাবলিশড অবস্থায় নিব না। তারপর রিভিউ এখান থেকে ইয়েস 5 স্টার নিব। Then content option only review with pictures, with text or picture, এটা দিয়ে দিচ্ছি। দেন ট্রান্সলেট ইংলিশে থাকবে। ওয়েল, সো আমরা এখান থেকে ইম্পোর্ট রিভিউসে ক্লিক করব। সো আমাদের রিভিউগুলো ইম্পোর্ট হয়ে গিয়েছে। I hope এখানে 10টা যে রিভিউ দেখাচ্ছে, আমরা চাইলে এটাকে ভিউ করেও দেখতে পারি। এখানে সবগুলো রিভিউ লেখা চলে আসছে, যে যে রিভিউ আসছে। এবার আমরা একটু প্রোডাক্টটা দেখি। তো এটা আমাদের প্রোডাক্ট, যেখানে রিভিউতে নিয়ে আসতেছে। আমরা প্রোডাক্টের নামটা দেখে স্টোরে দেখি, এটা পয়েন্ট অল প্রোডাক্টস থেকে। সো এটা আমাদের প্রোডাক্ট, আমরা একটু এবার প্রিভিউ করে দেখি। যে ভিডিওটা কিন্তু লং হবে, কারণ এটার মধ্যে 40টা অ্যাপের কাজ আছে। আমাদের এখানে এখনো রিভিউ শো করছে, আচ্ছা এখানে রিভিউ শো করছে, 10টা রিভিউ আছে, 5 স্টার। আর এখানে রিভিউগুলো যে চলে আসছে, একটু লেট হচ্ছিল। রিভিউগুলো কিন্তু অনেক সুন্দর করে শো করছে উইথ ইমেজ, তারপর টেক্সট। সো এটা কিন্তু অনেক ভালো একটা অ্যাপ রিভিউ ইম্পোর্ট করার ক্ষেত্রে। গেল আমাদের রিভিউ ইম্পোর্টের কাজ। আমরা আবারও ড্যাশবোর্ডে ব্যাক করি। আচ্ছা, তো এখন আমরা অল ইন চ্যাটের ওটা দেখবো। তো অল ইন চ্যাটের এটা এখান থেকে আপাতত চলে গিয়েছে, কারণ আমি একটু ভিডিও পজ করেছিলাম, ওখানে আমার কিছু পার্সোনাল ডিটেলস দেওয়া ছিল। আমরা অল ইন চ্যাট দেখবো আবারও। যে তার আগে আমরা আরো কিছু দেখি, ভলিউম ডিসকাউন্ট, তারপর কারেন্সি কনভার্টার, আমরা এটা দেখতে পারি কারেন্সি কনভার্টার।
তো এই কারেন্সিগুলোতে আমাদের কনভার্ট হবে। আমাদের এটাকে আগে অন করে নিতে হবে। অন করে নিলাম। তারপরে অ্যাড কারেন্সি যদি করতে চাই তাহলে এখান থেকে অ্যাডও করতে পারবো। যে আমাদের বিডিটি আছে, তো বিডিটি অ্যাড করে নিলাম। Currency show on desktop mobile, তারপরে position bottom left, mobile bottom left, display currency name. দেখি এটা ডিসপ্লে না করেও আমাদের কেমন শো করে, দেন আমরা যদি দরকার পড়ে তাহলে অন করে দিব। তারপর এখানে আরো কিছু অপশন আছে, পড়ে নেবেন এগুলো। আচ্ছা, আমি এটাকে সেভ করে দিচ্ছি। আমাদের স্টোরে আমরা একটু দেখি, আমাদের যে কারেন্সি কনভার্টারটা আগেরটা ছিল সেটা কিন্তু ওই অ্যাপটা আমরা ডিলিট করে দিচ্ছিলাম। তো এইবার কেমন শো করে এখানে ক্রস করে দিই। এই যে এখানে শো করতেছে, তো এখানে আর কি সববার একটা আইকন আছে, যে কারণে আমরা দেখতে পারতেছি না। তো এখানে যদি একটু ক্লিক করি তো এখানে দেখুন সবগুলো আসতেছে। আর এটাও হলো আপনার স্টিকি। দেন আমরা আর কি দেখতে পারি, তো এই পাশ দিয়ে আপনার ক্যাটাগরি ওয়াইজ অনেক কিছু আছে। আমরা এই যে অল ইন ওয়ান চ্যাটটা দেখতে চেয়েছিলাম, তো এখানে আছে। আচ্ছা, তো এখানে আমাদের শুরুতে এটাকে অন করতে হবে, দেন এখানে নাম্বার দিতে হবে, আপনাকে কল করতে পারবে এমন একটা নাম্বার এখান থেকে দিয়ে দিতে পারেন। সো আমাদের আগে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে একটা নাম্বার দিতেছি, কয়টা হলো, তো 9টা হয়েছে। সেখান থেকে আমরা আবার আপনি এখানে নাম্বারগুলো দিয়ে দিতে পারেন কপি করে। দেন এখানে আপনার পেজের ইউজার নেম বা আপনার আইডির ইউজার নেম দিয়ে দিতে পারেন। তো এখানে আমি একটা ইউজার নেম দিলাম। তারপরে আরও এই জায়গায় আরও অনেক সোশ্যাল মিডিয়াতে সবগুলোর আপনি চ্যাটের একটা ফ্যাসিলিটিস দিতে পারবেন যে এই মাধ্যমে আপনার কাস্টমার আপনার সাথে চ্যাট করতে পারবে। তো আমি সবগুলো অ্যাড করতেছি না। এখান থেকে যে কালার আছে, অ্যানিমেশন আছে, তো অ্যানিমেশন নাম দেওয়া আছে। দেন চ্যানেলস ডিসপ্লে এফেক্ট, তো যেটা ডিফল্ট সেটাই থাকুক। শো welcome message on করা আছে, তো এখান থেকে welcome মেসেজটা আপনি এডিট করতে পারবেন, আমি করতেছি না। তো এবার সেভ করে দিই। এই যে এইখানে চলে আসছে আমাদের চ্যাটটা, যদি এটার উপর ক্লিক করি তাহলে সবগুলো এক এক করে শো করবে। আবার এখানে ক্রস করলে এইভাবে চলে আসবে। এটা কিন্তু অনেক সুন্দর দেখতেও। সো এই অ্যাপটা অনেক ভালো হবে, ইউজ করতে পারেন। আমরা আর কি দেখতে পাই, স্ক্রল টু টপ বাটন। তো আমরা এটার একটা অ্যাপ দেখছিলাম, যে অ্যাপটা আমরা একটু আগে ডিলিটও করে দিয়েছি, এই কারণে যে এখান থেকে আবারও দেখাবো। তো এটা অন করে দিলেন, এখান থেকে একটা আইকন আপনি সিলেক্ট করে নিতে পারেন। সো এই আইকনটা আমরা নিতে পারি। এখানে বাটনের কালার দেওয়া, কালার সেটিংসও করে নিতে পারেন। আমি এই কালারটা আপাততর জন্য দিয়ে দিচ্ছি। তারপরে অ্যানিমেশন, ডিসপ্লে, আমরা অ্যানিমেশনও দিতে পারি এখানে। তো সেভ করে দিচ্ছি। এই যে আমাদের এইখানে চলে আসছে আইকনটা, আপনারা হয়তো খেয়াল করেছেন আমার মাউস। সো এই বাটনটা অনেক ভালো। তারপর অটো এক্সটার্নাল লিঙ্কস, ফেসবুক, এখান থেকে মেসেঞ্জার চ্যাট চাইলে সেটাও আপনি কনফিগার করে নিতে পারবেন। আপনি যেহেতু একসাথে অনেকগুলো পাচ্ছেন, শুধু মেসেঞ্জার তো দরকার হয় না, তারপর যদি দরকার হয় তাহলে করবেন। এখান থেকে লগ ইন করতে হবে ফেসবুকে। সোশ্যাল মিডিয়া বাটনস, ও আমরা এটারও একটা ওভারভিউ সম্ভবত দেখেছিলাম। তো এখান থেকে সোশ্যাল শেয়ারের জন্য এই বাটনগুলো নিতে পারি, অ্যালাইনমেন্ট, লেফট, ডিসপ্লে। ওকে, সো আমরা কি করতে পারি এখন? সো এইখানে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দিয়ে দিতে পারেন, তাহলে আর কি শো করবে আইকনগুলো। তো এটা অফ করে দিচ্ছি আপাতত, আমার লিঙ্ক না লিঙ্ক দেওয়া। তারপর ইনস্ট্যান্ট সার্চ নামে একটা অপশন আছে, এটা যদি অন করি তো এই ফিল্টারগুলো দেওয়া যাবে যখন কেউ প্রোডাক্টটা সার্চ করবে। আমরা এটা সেভ করে রাখি, আমরা এটা পরে দেখবো। আবার কারেন্সি কনভার্টার দেখেছি, এসইও অল ট্যাক্স, তো এখান থেকে এসইওটাও ম্যানেজ করা যাবে। তো ফরম্যাট, এখানে কিছু কোড দিয়েছে, তো এগুলো দিয়ে অল ট্যাগটা আপনি চেঞ্জ করতে পারবেন আপনার।
আমরা এটা না দেখি। তারপর প্রোডাক্ট ডেসক্রিপশন ট্যাবস, তো ডেসক্রিপশনের ট্যাব যদি না থাকে তাহলে এখান থেকে ট্যাব নেওয়া যাবে। তো এইগুলো একটু পড়ে নেবেন, সবগুলোর কাজ আমি দেখাবো না, আমি কয়েকটারই দেখাবো কাজ যেগুলো বেশি ইম্পর্টেন্ট। তো ট্রাস্ট বিল্ডের জন্য এখানে অনেকগুলো আছে, যেমন ট্রাস্ট সেলস অ্যান্ড প্যাজেস, তো এটা ব্যাজ দেবে। তো আমাদের তো পেমেন্ট মেথড, এখানে আপনি প্রিভিউ দেখতে পারেন কি ধরনের ব্যাজ দিবে। তারপরে রিসেন্ট সেলস নোটিফিকেশন, সেলসের নোটিফিকেশন দিবে। এখান থেকে আপনি একটা থিম চুজ করে নিতে পারেন, আর এখানে প্রিভিউ দেখাবে। তারপরে লেআউট সেটিংস, কাস্টম কালার্স, অনেক সেটিংস আছে, আপনারা সব দেখে নেবেন। তারপরে পেমেন্ট লোগোস, প্রোডাক্ট রিভিউস, তো আমরা এটা অলরেডি দেখেছি। এখান থেকে আমরা ইনস্টাগ্রাম ফিডের এটা নিতে পারবো, আমরা এখন দেখবো না। আর কি কি আছে, boost revenue, product bundle, volume discounts, pre orders এর একটা আপনাকে ফাংশন দিবে, আপনি প্রি অর্ডার নিতে পারবেন। যখন আপনার প্রোডাক্ট আউট অফ স্টক হয়ে যাবে তখন এই প্রি অর্ডারটা আপনি এখান থেকে অন করে এই সেটিংসগুলো দিয়ে সেট আপ করে নিতে পারবেন। এখানে কাউন্টডাউন টাইমারটা আছে, তো এখান থেকে কাউন্টডাউন টাইমারটা আপনি সেট করে নিতে পারবেন প্রোডাক্টের জন্য। আমি এবার জাস্ট ওভারভিউগুলো আপনাদের দিচ্ছি। তো এখানে আপনি প্রিভিউ দেখতে পাবেন কেমন কাউন্টডাউন পাবেন। এখানে sticky add to cart button পাবেন, যদি দরকার পড়ে তাহলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। Animated add to cart button আছে। তারপরে রিলেটেড প্রোডাক্টস, এটা অনেক কার্যকরী, যেটা থিম থেকেও আমাদের দিয়েছে, বাট যদি থিমে না থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনি নিতে পারেন। রিলেটেড প্রোডাক্টগুলো আপনার মেইন প্রোডাক্টের নিচে শো করবে। তারপরে ফেসবুক পিক্সেলসটা এখানেও সেট আপ করতে পারবেন। দেন রিসেন্টলি ভিউ, তো রিসেন্টলি যে প্রোডাক্টগুলো ভিউ করছে সেগুলো আপনার এখান থেকে শো হবে। সবগুলোতে এসে আগে আপনার এখান থেকে অন করে দিতে হবে, তারপরে এখান থেকে সেটিংসগুলো দেখে আপনার কি কি দরকার সেগুলো আপনি সেট করে নেবেন। শিপিং ইনফরমেশন, তো শিপিং ইনফরমেশনের কিছু ফরম্যাট আছে এখানে। তো আমাদের শিপিং নিয়ে তো আপাতত কাজ নেই।
সো আপনার যদি স্টক আউট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে একটা ধরুন অ্যালার্ট টাইপের দিবে, তো অ্যালার্ট টেক্সটটা এইখানে আপনি দিয়ে দিবেন। যেমন এইখানে শো হচ্ছে হারিওয়ান স্টক ইউনিট লেফট, এত স্টক বাকি আছে। তো এই ধরনের একটা অ্যালার্ট, আর এইটা আপনার কাস্টমারদের শো করবে। ক্যাপচার লিডস এর মধ্যে কি কি আছে, অ্যানাউন্সমেন্ট বার পাবেন, তারপর হুইল ফরচুন পাবেন, পপ আপস পাবেন। তো এগুলো অনেক ভালো ফিচার দিচ্ছে। তো এগুলো এখান থেকে চাইলে প্রতিটাই সেট আপ করা যাবে, প্রতিটার ভিতরে যাবেন, অন করবেন, আর সেটিংসগুলো দেখবেন, আপনার যা যা দরকার সেগুলোই দিবেন। সো প্রোটেক্ট your store এটাও দেখতে পারেন। তো best seller protection পাবেন, তারপরে কুকি বার পাবেন। তো কুকি বারটা আমরা দেখেছিলাম অন্য একটা অ্যাপে আমরা পেয়েছিলাম, তো এটাও দিয়ে দিতে পারেন, এখান থেকে আপনি সেট আপ করে দিতে পারবেন। দেন যে কন্টেন্ট প্রোটেকশন, এটা অনেক ভালো জিনিস, এটা আমি দেখাই প্র্যাকটিক্যালি। সো এটা আগে অন করে নিই। এটা করবে কি আপনার সাইটের কোনো কিছুই কেউ আর কি কপি করে নিতে পারবে না, রাইট ক্লিক কাজ করবে না, তারপরে এটার যে শর্টকাট আছে কিবোর্ডের এগুলোও কাজ করবে না। তো অনেক সময় হয় যে অনেকে চায় যে তার কন্টেন্টগুলো যাতে কেউ কপি করতে না পারে, সেক্ষেত্রে এটা অনেক কার্যকরী। এটা আমাদের ডিসেবল এবং প্রোটেকশন হয়নি। আচ্ছা, এটা আমরা করে দিলাম। এবার আমরা একটু সাইডে যে চেক করে দেখি। আমি রাইট ক্লিক করতেছি, আপনারা বুঝতেছেন কিনা জানি না। তো আমি এখানে দেখেন মাউসটা নিয়ে এটা সিলেক্ট করে ট্রাই করছি, তাও হচ্ছে না, কোনো কিছুই আমার কাজ করতেছে না। এটা এত পাওয়ারফুল। এই লিঙ্কের উপরে আমি রাইট ক্লিক করছি, তাও কাজ করতেছে না। আপাতত তো আমি আমার ক্লিকগুলো শো করাতে পারবো না, বাট এটা এরকম পাওয়ারফুল কাজ করবে। এটা আপনারা অন রাখতে পারেন, তাহলে কোনো কিছু কপি করতে পারবে না। তারপরে agree to terms check box, তো এখানে একটা চেক বক্স আসবে, যদি আমি এটা অন করে দিই, এখানে লিঙ্ক দিতে হবে টার্মস অ্যান্ড কন্ডিশন। তো আমাদের এখানে আমরা যদি ফুটারে চলে যাই, এগুলো লিঙ্ক পাবো, টার্মস অফ সার্ভিসেস। আমাদের আগেরটার জন্য আমরা আর কি এখানে রাইট ক্লিক করে কপি করতে পারতেছি না, আমি এখান থেকে কপি করতে হবে। তো সেভ করে দিই। এবার একটু সাইডে দেখি এটা কিভাবে কাজ করতেছে আমাদের।
আপাতত এখনো তো সেভাবে কিছু শো করেনি, অথবা কোনো সেটিংস মিস গিয়েছে, আমি একটু চেক দিই। সো এইখানে টার্মের লিঙ্কটা দিতে হবে, এখানে হ্যাশ দিয়ে রাখছে। আমি একটু দেখি এটাকে রিপ্লেস করে তারপরে কাজ করে কিনা। তারপর ওরা এখানে বলতেছে এটা রিপ্লেস করে এই লিঙ্কটা বিলোতে নিয়ে নিবে, তো নিয়ে নেওয়ার কথা ছিল। তারপর আমি লিঙ্কটা দিয়ে দিলাম, এখন এটা কাজ করে কিনা দেখি। এখনো আমাদের এইটা সম্ভবত কোনো চেক আউট বা কোনো এই ধরনের পেজে শো করে। সো আপনারা একটু ডিটেলস পড়ে নেবেন, আমি যেহেতু ডিটেলস পড়ে নিই। তারপরে জিও লোকেশন রিডাইরেক্টে চলে যাই, একটা নিয়ে পড়ে থাকলে হবে না। তো এখানে জিও লোকেশন রিডাইরেক্ট সেট করা যাবে, এখানে ভিজিটর্স, কান্ট্রি, তারপরে ডেস্টিনেশন, এগুলোর আর কি ইনফরমেশন আপনি পাবেন। সো এখান থেকে আপনি করতে পারবেন কি, আপনার স্টোর ধরেন ইউএসএর, তো এখন ইন্ডিয়ার কেউ আপনার স্টোর ভিজিট করতেছে, তো আপনি যদি ইন্ডিয়ার একটা কি সাবডোমেন তৈরি করেন মেন ডোমেনের সাথে, তো আপনার ওই ভিজিটরকে আপনি রিডাইরেক্ট করে আপনার ইন্ডিয়ার ওই স্টোরে নিয়ে যেতে পারবেন। তো এই কাজটা এটার মাধ্যমে করা যেতে পারে। তো এটা অনেক বড় কাজ, আমি আপাতত আপনাদের প্র্যাকটিক্যালি দেখাতে পারতেছি না। এটার উপর যদি ভিডিও চান তো পরবর্তীতে দেওয়া হবে। দেন আরো এখানে এডিটর আছে, এডিটরের মধ্যে কি কি আছে দেখি। বাবা, এডিটর তো আমাদের অন্য জায়গায় নিয়ে গেল। তো এখানে পাসওয়ার্ড প্রোটেক্টর আছে, আমাদের স্টোর তো হবে না। ইন্টিগ্রেশনের মধ্যে কি কি আছে, আচ্ছা এখান থেকে আমাদের যে সাবস্ক্রাইবার যে ফর্মটা দিবে, তো ওইটার মেইলগুলো ক্যাপচার করতে হলে আমাদের এই দুটার যে কোনো একটা কানেক্ট করতে হবে, তাহলে ওইখানে যে মেলগুলো পাবো। তো এখানে ক্যাপচার ইমেলস আছে, তো আমাদের যারা যারা সাবস্ক্রাইব করবে তার একটা লিস্ট এখানে আমরা পাবো। এখানে সাজেস্ট ফিচার্স কি কি দিয়েছে দেখি, এসইও ফটো অপটিমাইজার, তারপরে এখানে অনেক ভালো ভালো অ্যাপের তারা সাজেস্ট করেছে, চাইলে এগুলো আমরা ইউজ করতে পারি। তো আমাদের আপাতত সাজেশনের দরকার নেই, তাদের যা আছে আমরা সেগুলোই দেখে পারতেছি না, এত এত ফিচার তারা দিয়েছে।
সো ইনস্ট্যান্ট সার্চটা আমরা একটু দেখতে পারি, সে সময় আমরা সেট আপ করে নিই। তো এইবার দেখুন সার্চ ফর্মটা কত সুন্দর আসছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি যখন ডেবিউ থিমে সার্চ ফর্মটা দেখাইছিলাম, তো এখানে ক্লিক করলে হতো যে এই সার্চ ফর্মটা এই যে মেনুটা আছে এটাকে রিপ্লেস করে এত বড় একটা জায়গা না সার্চ ফর্মটা চলে আসতো। এখনো মেনুটার উপর থেকে আসতেছে, বাট মেনুটাকে কিন্তু রিপ্লেস করেনি। তো এই ফর্মটা আসতেছে হলে ভাইটালস থেকে। যদি আমরা কিছু ওয়েব নামে আমাদের একটা প্রোডাক্ট আছে, তো এটা সার্চ দিই তাহলে দেখুন কত সুন্দর করে প্রোডাক্টটা আসছে। তো ফিচারটা কিন্তু অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ। সো আমি কিন্তু সবগুলো আপনাদের অপশন দেখাইনি, ওখানে আরো আরো অনেক অপশন আছে, 40টা অ্যাপের ফিচার পাবেন, তো কম না। প্রতিটা জিনিস নিজেরা প্র্যাকটিস করবেন। আর এরকম আরও একটা অ্যাপের আরও একটা পার্ট আছে আমাদের, তো ওই পার্টে আমি আরও কিছু দেখানোর চেষ্টা করব। আজকের লেকচার এই পর্যন্তই, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিও। সো thank you, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট লেকচারে।